ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কল যে আতা বিন আবি রাবাহর মতো ভালো মানুষ, উত্তম মানুষ আমার দুই চোখ দ্বারা দেখি নাই। ইমাম আবু হানিফার কল এটা। এখান থেকে আরেকটা জিনিস প্রমাণিত হয় যে ইমাম আবু হানিফা তার মানে তাবেঈ ছিল না। ইমাম আবু হানিফা যে তাবেঈ ছিল না, অনেকে বলে ইমাম আবু হানিফা তাবেঈ ছিল, এখান থেকে এটা খণ্ড নয়। কেন? কারণ আতা বিন আবি রাবাহ একশো দশ হিজরিতে মৃত্যুবরণ করেছে এক, আর তিনি একজন স্বয়ং তাবেঈ আতা বিন আবি রাবাহ। এখন সাহাবী হওয়ার জন্য মানে তাবেঈ হওয়ার জন্য শর্ত কি? তাবেঈ কাকে বলে? যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে দেখেছেন এবং তার কাছে হাদিস শুনেছেন, শিক্ষা নিয়েছেন, দার্সে বসেছেন, তাকে তো তাবেঈ বলে। তো ইমাম আবু হানিফার কল কি? যে আমি আতা বিন আবি রাবাহর মতো উত্তম কোনো ব্যক্তিকে দেখি নাই। এখন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যদি সচক্ষে কোনো সাহাবীকে দেখতেন, তাকে তাবেঈর কথা নকল করতেন? এখন যদি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যদি ইমাম আবু হানিফার সাক্ষাৎ হতো, তো তিনি কখনো বলতেন যে আনাস একজন সাহাবী রে ভাই? তিনি কোনো তাবের নাম বলতেন যে আমি এই তা আতার চাইতে ভালো কাউকে দেখিনি? তাহলে এখান থেকে প্রমাণিত ইমাম আবু হানিফা কল থেকে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি তাবেঈ ছিল না, তাবে তাবেঈনের মধ্যে অন্তর্ভুক্ত ছিল।
যেমন ইমাম মালিক, ইমাম আবু হানিফা, এরা তাবা তাবে। ইমাম আবু হানিফা তাবেই নয়, কিন্তু হানাফিরা দাবি করে ইমাম ইমাম আবু হানিফা হচ্ছে হ্যাঁ তাবেই, সাহাবিকে দেখেছেন, কোনো দলিল প্রমাণ নেই।
তবে তাবেঈন ছিলেন, তিনি তাবেঈন ছিলেন না, যেহেতু তার কাছ থেকে সরাসরি এটা প্রমাণ হয়নি যে তিনি সাহাবীদের মধ্য থেকে কোনো সাহাবীর কাছ থেকে কোনো রেওয়ায়াত করেছেন।
জি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাবেঈ ছিলেন না, তিনি তাবে তাবেঈ ছিলেন। তাবে তাবে বলা হয় যিনি তাবেঈকে পেয়েছেন, আর তাবেঈ বলা হয় যারা সাহাবিকে পেয়েছেন। ইমাম আবু হানিফা কোনো সাহাবিকে পেয়েছেন বলে কোনো প্রমাণ বিদ্যমান নেই।
যে ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ তিনি তাবিঈ ছিলেন না। ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাই তিনি জন্মগ্রহণ করেন তিনশো নয় হিজরিতে, মৃত্যুবরণ করেন তিনশো পঁচাশি হিজরিতে। সে সময় জিজ্ঞাসা করা হয়েছিল যে ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ কি আনাস বিন মালিক থেকে শ্রবণ প্রমাণিত, সাক্ষাৎ প্রমাণিত, অর্থাৎ ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ কি তাবিঈ ছিলেন? তো ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাই তিনি সেই সময় জবাব দিয়েছিলেন, লা ওয়ালা রুইয়া ওয়ালাম ইয়ালহাক আবু হানিফা আহাদাম মিনাস সাহাবাহ। না, ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ আনাস বিন মালিককে দেখেছেন, বরং ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ কোন একজন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে সাক্ষাৎ প্রমাণিত নয়, কোন একজন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সাথেও সাক্ষাৎ করেননি।
যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাবি কিনা। চার ইমামের মধ্যে ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, এই তিন ইমাম তো তাবি নন, কিন্তু ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হলেন তাবি।
বর্তমান যুগে এক শ্রেণীর মানুষ এটা অস্বীকার করেন, তারা বলেন আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাবিঈ নন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাবিঈ কিনা এটা জানতে হলে সর্বপ্রথম জেনে নাও তাবিঈ কাকে বলি। এ সম্পর্কে আমরা উসুলে হাদিসের একটা কিতাব সামনে আনছি, ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহির লেখা, বইটার নাম নুজহাতুন নাজার। ভারত উপমহাদেশের সমস্ত বেসরকারি মাদ্রাসাতে এটা পড়ানো হয়। এই নুজহাতুন নাজার কিতাবে চুরাশি নম্বর পৃষ্ঠায় ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ লিখছেন, আত-তাবিঈ ওয়া হুয়া মান লাকিয়া সাহাবিয়্যা ওয়া হাযা হুয়াল মুখতার। তাবিঈ ওই ব্যক্তি যিনি কোন সাহাবীর দিদার দর্শন লাভ করেছেন, এটাই হচ্ছে পছন্দনীয় উক্তি। তাবিঈর সংজ্ঞা সম্পর্কে এটাই হচ্ছে পছন্দনীয় উক্তি। ইমাম ইবনে হাজার আসকালানি নুজহাতুন নাজারে চুরাশি নম্বর পৃষ্ঠায় কথা লিখেছেন। ঠিক এ কথাই ইমাম নওয়াবী উসুলে হাদিসের কিতাব আত-তাকরিবের মধ্যে আর ইমাম জালালউদ্দিন সুয়ুতি তাদরিবুর রাবির মধ্যে লিখছেন। এটা তাদরিবুর রাবি এবং আত-তাকরিব খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর একশো চৌত্রিশ। এখানে ইমাম নববী লিখছেন, ওয়াকিলা মান লাকিয়াহু ওয়া হুয়াল আযহার। যে সমস্ত মুহাদ্দিসিন বলেছেন তাবিঈ সেই ব্যক্তি যিনি কোন সাহাবীর সাথে সাক্ষাৎ করেছেন, সাহাবীকে দেখেছেন, বললেন এটাই হলো অধিক স্পষ্ট মত। যিনি কোন সাহাবীর সাথে সাক্ষাৎ করেছেন, সাহাবীকে দেখেছেন, বললেন এটাই হলো অধিক স্পষ্ট মত। আর আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখছেন তাদরিবুর রাবিতে লিখছেন যে ইমাম ইবনে সালাহ বলেছেন ওহুয়া আকরাব, এটাই হচ্ছে অধিকতর বিশুদ্ধ মত যে যিনি কোনো সাহাবীকে দেখেছেন তিনি তাবিঈ। আর আমরা সুনানে তিরমিজির যে হাদিসটি পড়লাম দ্বিতীয় খণ্ডে দুশো পঁচিশ নম্বর পৃষ্ঠায় ওই হাদিসেও সেই ইশারা পাওয়া যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তামাসসুন নারু মুসলিমান রাআনি আও রাআমান রাআনি। বোঝা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যিনি দেখেছেন ইমানের সাথে তিনি সাহাবী, সাহাবাদেরকে যারা ইমানের সাথে দেখেছেন তারা তাবি। তবে শর্ত আছে যদি ইমানের সঙ্গে তাদের মৃত্যু হয় তো, অন্যথায় সাহাবা তাবিনের ভিতরে শুমার হবে না। এবারে প্রশ্ন হলো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কি কোনো সাহাবীর সাক্ষাৎ লাভ করেছেন? এ বিষয়ে ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহির তাজকিরাতুল হুফাজি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জীবনী দেখলে আমরা খুব সুস্পষ্টভাবে জানতে পারি যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন।
তাজকিরাতুল হুফাজ মানে যারা হাদিসের হাফেজ, ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি এই কিতাবে তাদের জীবনী বর্ণনা করেছেন। এই তাজকিরাতুল হুফাজের খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো ছাব্বিশ, একশো তেষট্টি সিরিয়াল নম্বরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনী লিখেছেন ইমাম যাহাবী। তিনি বলছেন আবু হানিফা তাল ইমামুল আজম। ইমাম যাহাবী শাফি মাযহাবপন্থী, তিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমামে আজম বলছেন। এতে অনেকের গাত্রদাহ মানে গাজালা করে ইমামে আজম। আর এই চার ইমামের মধ্যে তিনি বেশ কয়েকটা কারণে ইমামে আজম, সব থেকে বড় ইমাম, চার ইমামের মধ্যে সব থেকে বড় ইমাম। ইমাম যাহাবী লিখছেন, রাআ আনাস ইবনে মালিকিন গায়রা মাররা লাম্মা কাদিম আলাইহিমুল কুফা। যখন সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাতে এসেছিলেন তখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একাধিকবার সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহুকে দেখেছেন। ইমাম যাহাবী লিখছেন, রাওয়াহু ইবনু সাদিন আন সাইফ ইবনে জাবিরিন আন্নাহু সামিয়া আবা হানিফাতা ইয়াকুলুহু। সনদ বর্ণনা করছেন যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে কথা বলতে শুনেছেন সাইফ ইবনে জাবির, যে আমি, ইমাম আবু হানিফা বলছেন আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফায় কয়েকবার দেখেছি। আর সাইফ ইবনে জাবির থেকে বর্ণনা করেছেন ইবনে সাদ। বোঝা গেল ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিদার দর্শন লাভ করেছেন, এজন্য ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হলেন তাবি। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফয়জুল বারীতে খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর দুশো নব্বই এ লিখছেন, ওয়াকাদ মাররা আন্নাহু তাবিঈয়ুন রু'য়াতান ওয়া তাবউত তাবিঈ রিওয়ায়াতান। যার আগে এ কথা গত হয়েছে যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সাহাবীর দিদার দর্শন করার সুবাদে তাবিঈ, তবে হাদিস বর্ণনা করার ক্ষেত্রে তিনি হচ্ছেন তাবা তাবিঈ। ফাইন্নাহু সাবাতা রু'য়াতুহু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনদাল কুল। আল্লামা কাশ্মীরি বলছেন কেননা সবার নিকটে এটা প্রমাণিত যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিদার দর্শন লাভ করেছেন। মুয়াত্তা মালিক শরীফের ব্যাখ্যা গ্রন্থ আওজাজুল মাসালিক, আরবি ভাষার সবথেকে বড় ব্যাখ্যা গ্রন্থ আওজাজুল মাসালিক, মুয়াত্তা মালিকের ব্যাখ্যা গ্রন্থ। এই আওজাজুল মাসালিকি খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর একশো বিরাশিতে লেখা আছে যে তাবি দুই রকমের।
একটা হলো সাহাবীর থেকে হাদিস বর্ণনা করে তাবি হওয়া। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই হিসাবে তাবি কিনা এটা বিতর্কিত। আর এক রকমের তাবি হলো কোন সাহাবীর দিদার দর্শন করে তাবি হওয়া। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির এই অর্থে তাবি হওয়াটা রিজাল শাস্ত্রবিদগণ এবং ঐতিহাসিকগণ এবং উসুলিয়িনগণ মেনে নিয়েছেন, এটা তো তাদের জুমহুরের মতে সমর্থিত।
হজরত, আপনি বলেছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহে সাহাবি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন, তাই তিনি তাবি। এ সম্পর্কে আমার প্রশ্ন হলো, স্বয়ং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহে বলেছেন, আমি আতা ইবনে আবি রবা অপেক্ষা উত্তম ব্যক্তি কাউকে দেখিনি। এ দ্বারা বোঝা যায় যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহে সাহাবি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কিংবা অন্য কোনো সাহাবিকে দেখেননি, কেননা আতা ইবনে আবি রবা হলেন তাবি, আর কোনো তাবি কোনো সাহাবির চেয়ে উত্তম হতে পারে না।
এর খুব সংক্ষিপ্ত জবাব হলো, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির পুরো কথাটা সামনে আনলে আর সন্দেহের কোনো অবকাশ থাকে না। এটা তাহজিবুত তাহজিব, রিজাল শাস্ত্রের বুনিয়াদি কিতাব, আল্লামা ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, খণ্ড নম্বর আট, পাঁচশো আঠারো নম্বর পৃষ্ঠায় সাত হাজার চারশো তেত্রিশ নম্বর সিরিয়ালে ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জীবনী লিখেছেন। এই তাহজিবুত তাহজিবে সপ্তম খণ্ডে পাঁচশো আঠারো নম্বর পৃষ্ঠায় ইবনে হাজার রহমাতুল্লাহ আলাইহি আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির পুরো কথাটা বর্ণনা করেছেন, সেটা সামনে আনলে সন্দেহের আর কোনো অবকাশ থাকে না। ইমাম ইবনে হাজার লিখছেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, মা রাআইতু আকযাবা মিন জাবিরিনিল জুফি ওয়ালা আফদালা মিন আতা ইবনে আবি রাবাহ। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে আমি জাবির জুফির থেকে বড় মিথ্যুক আর আতা বিন আবি রাবাহ থেকে উত্তম ব্যক্তি কাউকে দেখিনি। এই দুটো কথা একসাথে যোগ করো, জাবির জুফির মতন বড় মিথ্যুক আর আতা ইবনে আবি রাবাহর মতন উত্তম ব্যক্তি ইমাম আবু হানিফা কাউকে দেখিনি। বোঝা গেল তার এই কথাটা জরাহাত আদিলের ক্ষেত্রে তিনি বলেছেন। জরাহাত আদিল মানে সনদে রাবিদের যাচাই বাছাই করার ক্ষেত্রে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে আমার জীবনে আমি যত মানুষ দেখেছি যাচাই বাছাই করার ক্ষেত্রে সব থেকে ভালো মানুষ দেখেছি আতা বিন আবি রাবাহকে, আর সব থেকে বড় সমালোচিত দেখেছি জাবির জুফিকে। তো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কথাটা বলেছেন রাবিদের যাচাই বাছাই করার ক্ষেত্রে, আর সাহাবা ইকরাম যাচাই বাছাইয়ের অনেক ঊর্ধ্বে। তাহলে সাহাবা ইকরাম ইমাম আবু হানিফার এই কথার অন্তর্ভুক্তই নন। সুতরাং এই কথার ভিত্তিতে এটা বলা যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কোনো সাহাবী দিদার দর্শন করেননি, এটা একটা অহেতুক কথা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।